ব্রেক ফেল করে নিচের দিকে পড়তে লাগলো। এমত অবস্থা মিথ্যা ওই দাবিদার যে মুখে বলে রসুলকে ভালোবাসি, অন্তরে ভালোবাসা নাই, উনি নিজেও অ্যাক্সিডেন্ট হবেন এ ভয়ে সামনে থেকে সরে দাঁড়ালেন। আর যে ব্যক্তি হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন সাহাবী, উনি রসুলকে বাঁচানোর জন্য রসুল যে গাড়িতে আছেন গাড়িটা যেন অ্যাক্সিডেন্ট না করে, নিচে গড়ে পড়ে রসুল যেন শহীদ না হন, ওই ব্যক্তি দৌড় দিয়ে এসে চাকার তলে শুয়ে পড়ল। আমরা অনেক সময় দেখতে পাই গাড়িকে ঠেকানোর জন্য ডাসা দেওয়া হয় কিনা, উনি নিজের জীবনকে উৎসর্গ করে নিজের জীবনকে শরীরটাকে ডাসা বানিয়ে গাড়ির সামনে যখন থামিয়ে পড়ল, এমন অবস্থায় আল্লাহর বান্দার ঘুম ভেঙে গেল। আল্লাহর বান্দা চোখ থেকে অশ্রু প্রবাহিত করে বলতে লাগলো, হায় আফসোস, আমি কখনোই, আমি যতই দাবি করি না কেন, কখনোই সাহাবায়ে কেরাম রাসূলকে যে ভালোবাসতেন এমন ভালোবাসা আমার অন্তরে নাই। তারা ভালোবাসতেন জীবন দিয়ে। আমার সম্মুখে রাসূল অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি করে যাচ্ছে, আমি আত্মরক্ষার জন্য দৌড়ে গেলাম, আর সাহাবা নিজের জীবনকে উৎসর্গ করে নিজের তিনি কি করলেন, রাসূলকে বাঁচালেন। তো সাহাবায়ে কেরাম রাসূলকে যে ভালোবাসতেন, ওটা যদি পরিপূর্ণ না হয়, আমরা কি সামান্য কুয়াশা আর শীতকে উপেক্ষা করে মাহফিলে আসতে পারি না? অবশ্যই পারি। সাহাবাগণ আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতেন, এর বিভিন্ন নজরিয়া বিভিন্ন ঘটনা আমার সম্মুখে এসে গেছে। আমি দুই একটা ঘটনা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাঁত মোবারক একটা জিহাদের ময়দানে কি হয়, শহীদ হয়। এই জিহাদের নাম ছিল উহুদের যুদ্ধ। বলেন কিসের যুদ্ধ? উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধে মুসলমানদের সামান্য ভুলের কারণে তাদের উপরে বিপর্যয় নেমে আসলো। আল্লাহ তাআলা রাসূলের কথাকে অমান্য করার কারণে, নিজেদের মন মতন আমল করার কারণে সাহাবাদের উপরে সাময়িক সময়ের জন্য বিপর্যয় নামিয়ে দিলেন। তা হলো সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল। স্বয়ং সরকারে কায়নাত বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় কড়া ঢুকে পড়ল। রাসূলের মাথায় যে কড়া ঢুকানো আছে, এই কড়াকে বের করবে। রাসূলের মাথায় যখন হেলমেটের কড়া ঢুকে পড়ল, সিদ্দিকে আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আসলেন।
দৌড়ে আসতেছেন, এমত অবস্থায় হযরত আরেকজন সাহাবী উনি বললেন, ওগো আল্লাহর সাহাবী, ওগো ভাই আবু বকর, এই পর্যন্ত কোনো কাজে ভালো কাজে আমি তোমার চেয়ে অগ্রসর হতে পারি নাই। তুমি হলে আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয়জন ব্যক্তি। আমি কসম খেয়ে বলতে চাই, আমি আল্লাহ রসুলের দোহাই দিয়ে বলতে চাই, রসুলের মাথায় যে হেলমেটটা হেলমেটের কড়া ঢুকে পড়েছে, ওই কড়াটা আমি নিজে বের করে রসুলকে প্রশান্তি দিতে চাই। ওই সাহাবী রসুলের কাছে আসলেন, রসুলের মাথায় হেলমেটের যে কড়া ঢুকানো আছে, ওই কড়াটাকে দাঁত দিয়ে কামড় দিয়ে এমন জোরে টান মারলেন, টান মারার সাথে সাথে তার একটা দাঁত ভেঙে গেল। এখন বলেন, একজন সুস্থ মানুষের একটা দাঁত যদি ভেঙে যায় কেমন মারাত্মক ইনজুরিতে আহত সে হবে, কথা ঠিক কিনা? সামান্য দাঁতে ব্যথা হলে আমাদের কত কষ্ট লাগে। সাহাবীর দাঁত ভেঙে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন। তিনি বললেন, তুমি ইনজুরিতে পড়েছ, তুমি আঘাতপ্রাপ্ত হয়েছ, দাঁত তুলতে কড়া তুলতে পারবে না। দাঁত ভাঙ্গা সাহাবী কঠিন ইনজুরিতে থাকা সত্ত্বেও, আঘাতপ্রাপ্ত হওয়া সত্ত্বেও আল্লাহর কসম দিয়ে বললেন, ওগো ভাই আবু বকর, আমার একটা দাঁত নয়, রসুলের এই কড়া মোবারক তুলতে গিয়ে আমার সমস্ত দাঁত যদি শহীদ হয়ে যায়, আমার সমস্ত দাঁত শহীদ হোক। এই অজা কেন আসো, এদিকে এসো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন সদানন্দপুর পক্ষ থেকে, সদানন্দপুর গ্রামের পক্ষ থেকে। সম্মানিত সুধী, আমি বলতেছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কড়া বের করার জন্য সামনে আসলেন, ওই দাঁত ভাঙ্গা সাহাবী কসম খেয়ে বলল, ওগো ভাই আবু বকর, আমার একটা দাঁত গেল রসুলের মাথা মোবারক থেকে ওই কড়া বের করার জন্য যদি আমার সমস্ত দাঁতও শহীদ হয়ে যায়, আমার কোনো পরোয়া নাই। এটাই ছিল রসুলের প্রতি সাহাবাদের ভালোবাসা।
সাহাবারা এত ভালোবাসতেন রসুলকে, নিজের জীবন উৎসর্গ হয়ে যাচ্ছে, সমস্ত দাঁত শহীদ হবে, তবুও উনি রসুলকে ভালোবাসবেন। অতএব আমরাও যদি সত্যিকার অর্থে রসুলকে ভালোবাসি, সামান্য শীত ও কুয়াশাকে উপেক্ষা করে আমরা মাহফিল আসবো ইনশাআল্লাহ। উহুদের জিহাদের কথা বলতেছিলাম। উহুদের যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেল, কাফেরদের পক্ষ থেকে চালাকি করে কৌশল অবলম্বন করা হলো মুসলমানদের অন্তরকে ভেঙে দেওয়ার জন্য, মুসলমানদের মধ্যে বিভ্রান্ত তৈরি করার জন্য কাফেরদের পক্ষ থেকে এলান হয়ে গেল, ইসলাম ধর্মের নবী মুহাম্মদ আর জীবিত নাই। মুহাম্মদ কি নাই? এটা কেন করলো? মুসলমান যেন মন ভাঙ্গা হয়ে যায়, মুসলমানদের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়, এই কথা বলে তারা মুসলমানদেরকে সাথে চক্রান্ত শুরু করলো, মুসলমানদেরকে ঘায়েল করতে শুরু করলো। যখন এই কথা প্রকাশ পেয়ে গেল, উহুদের প্রান্তরে বিশ্ব নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে গেছেন। সকল সাহাবা, কিসের ছেলে কিসের মেয়ে, কিসের যুবতী কিসের যুবক, কিসের আবাল কিসের বিদ্যা, সকল মানুষ যেন হাহাকার করা শুরু করলো। সকলে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে তাদের ইশক ভালোবাসা প্রকাশ করতে লাগলো। জিহাদ শেষ হয়ে গেল, ফলাফল প্রকাশ পেল না, রাসূল শহীদ হন নাই, তবে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। রাসূলের শহীদের কথা যখন প্রকাশ হয়েছিল, আল্লাহর এক বান্দি মহিলা সাহাবী উনি দৌড়ে যখন উহুদের প্রান্তরে আসতেছিলেন, একজন মানুষ তাকে সংবাদ দিলেন, ওগো আল্লাহর বান্দি সাহাবী, তুমি কি জানো এই জিহাদের ময়দানে উহুদের প্রান্তরে তোমার কলিজার টুকরা তোমার সন্তানটা শহীদ হয়ে গেছে। আল্লাহর বান্দি বলে উঠলেন, আমার ছেলে শহীদ হয়েছে, সুবহানাল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া জানাই, আমি শহীদের মা হয়েছি, আমার কোনো পরোয়া নাই। আগে বলো আমার রসুলের হালতটা কি? বলেন সুবহানাল্লাহ। এটা হলো মোহাব্বত, এটা হলো রসুলের প্রতি ভালোবাসা। একটু পরে উনি যখন সামনে চলতেছিলেন চলতেছিলেন চলতে চলতে একটু পরে ওনার কানে আওয়াজ আসলো, ওগো আল্লাহর বান্দি নবীর সাহাবী, তুমি কি জানো এ জিহাদের ময়দানে তোমার প্রাণ প্রিয় স্বামী শহীদ হয়ে গেছে? উনি বলে উঠলেন, আমার মনে কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই, আমার স্বামী শহীদ হয়ে গেছে। আগে বলো আমার পেয়ারা নবীর অবস্থাটা কি? বলেন সুবহানাল্লাহ।
উনি রসুলের কাছে দৌড়ে আসলেন, এসে যখন রসুলকে আঘাতপ্রাপ্ত হতে দেখলেন, অঝরে চোখের পানিগুলো ঝরাইয়া রসুলের জন্য শোকাতাপ করতেছেন, দুঃখ প্রকাশ করতেছিলেন। সম্মানিত ভাইরা আমার, এটাই ছিল রসুলের প্রতি মোহাব্বত। নিজের কলিজা টুকরা সন্তানের মৃত্যুর খবর, নিজের প্রাণপ্রিয় স্বামীর শহীদ হওয়ার খবর তার মন ভাঙতে পারে নাই, তাকে জেহাদের ময়দানে পোষা থেকে দমন করতে পারে নাই, পথ আটকে রাখতে পারে নাই। উনি যতক্ষণ পর্যন্ত রসুলকে দেখেন নাই, উনি ব্যাকুল হয়েছিলেন, পাগল হয়েছিলেন। কার জন্য? রসুলের জন্য। কার জন্য বলেন? রসুলের জন্য। এটাই ছিল রসুলের প্রতি সাহাবাদের আন্তরিক ভালোবাসা। আমরাও ভালোবাসি, তারাও ভালোবাসে, কিন্তু ভালোবাসা এক না কম বেশি আছে বলেন? কম বেশি আছে। সাহাবাদের মধ্যে আরেকজন সাহাবীর কথা মনে পড়ে গেল। তদনন্তীন জামানার সাহাবাদের মধ্যে যারা বড় সাহিত্যিক ছিলেন, বড় শিক্ষিত এবং কবি ছিলেন, এদের মধ্যে একজন কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, ওনার নাম হলো হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন মহিলা মানুষ। উনি ইসলামী বিশ্বে ওই সময়ের বড় একজন সাহিত্যিক, বড় একজন কবি, শিক্ষিত মানুষ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন, তার চারজন সন্তান ছিল। বলেন কয়জন সন্তান? চারজন সন্তান। সবগুলো সন্তানই বয়সে ছোট, জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে এমন বয়স তাদের হয় নাই। ওনার মনের তামান্না ছিল, আমার সন্তানগুলো যদি বয়সে বড় হতো, এই সন্তানগুলো জিহাদের ময়দানে অংশগ্রহণ করত, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বতে পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য যদি আমার সন্তানগুলো শহীদ হয়ে যেত, আমি কাল কিয়ামতের দিবসে বুকটা ফুলাইয়া আল্লাহর কাছে বলতে পারতাম, ওগো আল্লাহ, আমি একজন শহীদের মা। এটা ছিল সাহাবাদের ইমানি জজবা।